আত্মরক্ষার বিষয়ে মেয়েদের সচেতন করতে উদ্যোগী হল জলপাইগুড়ি জেলা পুলিশ কর্তৃপক্ষ। মেয়েরা কিভাবে নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারে, তা শেখানোর জন্য একটি সচেতনতা শিবিরের আয়োজন করে জেলা পুলিশ। সোমবার সকালে জলপাইগুড়ি জেলা পুলিশ লাইনে শুরু হয় এই সচেতনতা শিবির। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে বিজয়িনী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এই সচেতনতা শিবিরের মধ্য দিয়ে জলপাইগুড়ি জেলার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
মধ্যে আমাদের গার্লস স্টুডেন্ট যেটা আছে বিভিন্ন স্কুলে, ওরা পার্টিসিপেট করবে। 9 ডেজ একটা প্রোগ্রাম আছে, সের মধ্যে আমরা সেলফ ডিফেন্স ট্রেনিং, সঙ্গে সঙ্গে যারা ইস্যুজ আছে বাচ্চার জন্য, ওইটার মধ্যে আমরা আলোচনা করব, ওনার গাইডেন্স করব। এটা সব আমাদের পুলিশের সঙ্গে সঙ্গে বিভিন্ন যেটা NGO, welfare society, school, এরাদের যে আছে, ওরা সবই পার্টিসিপেট করছে। ওরা বাচ্চার সঙ্গে ইন্টারাকশনস করবে, আর বাচ্চার যারা ইস্যুজ আছে, এরকম চাইল্ড ম্যারেজ আছে, ড্রাগ অ্যাবিউজ আছে, এইসব সেক্সুয়াল অফেন্সেস আছে, এইসব জিনিসের জন্য আমরা ওনাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করব। মানে এটা পুরো 5 ডেজ প্রোগ্রাম আছে, পুরো উইক মধ্যে। ওরা প্রথম সেলফ ডিফেন্স ট্রেনিং নেবে, তারপরে এটা অ্যাওয়ারনেস ইন্টারাকশনস হবে। এরকম ধরনের একটা প্রোগ্রাম আমরা শুরু করেছি আজ থেকে। এর মধ্যে আমাদের এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট টাউনের বিভিন্ন স্কুলটা পার্টিসিপেট করছে, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনস, NGOs, ওরা এখানে আসবে, ওরা এর মধ্যে পার্টিসিপেট।
জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে একটা অভাবনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বিজয়িনী নামে। আমরা সবাই জানি যে অলরেডি জলপাইগুড়িতে উইনার্স বলে একটি মহিলা পুলিশদের টিম কাজ করে যাচ্ছে। তো আজকের এই বিজয়িনী প্রোগ্রামের অন্তর্গত স্কুলের মেয়েদের নিয়ে সেলফ ডিফেন্সের ট্রেনিং এর এই প্রোগ্রামটা শুরু হলো এক সপ্তাহ ব্যাপী। আজকে মাননীয় এসপি স্যারের উপস্থিতিতে প্রোগ্রামের শুভ উদ্বোধন হলো। আমাদের অরবিন্দ মাধ্যমিক উচ্চতর বিদ্যালয়ের 50 জন ছাত্রী এই জলপাইগুড়ি জেলাতে প্রথম পর্বে এই বিজয়িনী প্রোগ্রামের অন্তর্গত তাইকোন্ডো এবং অন্যান্য সেলফ ডিফেন্সের ট্রেনিং নেবে আজকের থেকে শুরু করে শনিবার অবধি। এবং এর সাথে সাথে ওদেরকে এটাও শেখানো হবে যে একজন মেয়ে হিসেবে ওদের অধিকারের জায়গাগুলো কি, শিক্ষার অধিকার, ভালোভাবে বাঁচার অধিকার, জীবনে সফল হওয়ার অধিকার এবং তাদের রক্ষার জন্য সংবিধান বা আমাদের অন্যান্য যে সরকারি ব্যবস্থাগুলো আছে সেখানে কোন কোন সুরক্ষা কবচ ওদের জন্য আছে। তো এটা আমাদের অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয় পরিবারের পক্ষে একটা বিরাট পাওনা, কারণ যে প্রেক্ষাপট থেকে আমাদের বাচ্চাগুলো স্কুলে আসে সেখানে এই 50 জন যেন একটা দূত হয়ে এই বার্তাটা নিয়ে যাবে যে না, আজকে কেউ পিছিয়ে নেই, যত কঠিন লড়াই হোক না কেন তারা এগিয়ে যেতে পারবে, জীবন সংগ্রামে তারা সফল হবেই।